ভর্তা পাগল কে কে আছেন? ভর্তা খাইতে মন চাইলে নিজেকে কন্ট্রোল করতে পারেন না, কে কে আছেন বলেন তো দেখি। আমার ভর্তা খেতে খুবই মনে চাচ্ছিল, কিন্তু বাসায় কিছুই ছিল না, শুধু ঢেঁড়স ছাড়া। তো বানিয়ে নিলাম ঢেঁড়সের মজাদার ভর্তা। তো ঢেঁড়স ভর্তা করার জন্য আমি আগে যে কয় পিস ঢেঁড়স ছিল সেগুলো আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করার পরে আমি রসুন ভেজে নিয়েছি, পেঁয়াজও ভেজে নিয়েছি, শুকনা মরিচ ভেজে নিয়েছি এবং কাঁচা পেঁয়াজও নিয়েছি। এখন সব উপকরণ আগে লবণ দিয়ে শুকনা মরিচ খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপরে রসুন, পেঁয়াজ ভাজি এবং কাঁচা পেঁয়াজ একসাথে মিশিয়ে এরপরে ঢেঁড়সগুলা আমি ছোটো ছোটো করে পিস করে নিয়েছি যাতে ভালোভাবে মাখানো যায়। তো ভালোভাবে এভাবে আমি ভর্তা করে নিয়েছি। আপনারা ঢেঁড়স ভর্তা কীভাবে খান আমাকে একটু কমেন্ট সেকশনে জানাবেন তো। আর এভাবে ঢেঁড়স ভর্তা করলে কিন্তু অনেক মজা হয়। তো কেমন লাগলো আমার আজকের এই ঝটপট ঢেঁড়স ভর্তা রেসিপিটি? আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে Madhuri's Cooking Recipe পরিবারের সাথেই থাকবেন। আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আমার সাথে আপনারা এভাবেই থাকবেন, আমার পাশে এভাবেই থাকবেন। Thanks for watching my channel. See you in the next video. Bye.